স্বাগতম কাশেম স্যার মেমোরিয়াল স্কুলে। জ্ঞানের আলো ছড়িয়ে দিচ্ছে এক নিবেদিত শিক্ষা প্রতিষ্ঠান। আজকের শিশুরাই হবে আগামী দিনের আলোকিত মানুষ। কাশেম স্যার মেমোরিয়াল স্কুল নামকরণ করা হয়েছে ভাকুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক পীরগঞ্জ থানার খ্যাতনামা শিক্ষাবিদ কাশেম স্যারের স্মৃতিতে। পীরগঞ্জের খ্যাতনামা শিক্ষক কাশেম স্যারের স্মৃতিতে আঁকড়ে ধরে লালন করে চলেছে কাশেম স্যার মেমোরিয়াল স্কুল। পরিচালনায় তারই ছেলে দেলোয়ার হোসেন জুয়ে। আসুন জেনে নেই আমাদের স্কুলের কার্যক্রম ও সাফল্যের কথা। সরাসরি শুনব প্রধান শিক্ষকের মুখ থেকে। আর থাকছেন সেই মানুষটি যিনি নিজের শ্রম, সময় আর ভালোবাসা দিয়ে এই প্রতিষ্ঠান প্রায় পাঁচ বছর ধরে পরিচালনা করে আসছেন। স্যার আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আচ্ছা জি, আলহামদুলিল্লাহ।
এই স্কুলটি প্রতিষ্ঠিত হয় কবে?
দুই হাজার বিশ সালে।
দুই হাজার বিশ সালে। প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতার পেছনে কারা কারা উদ্যোগ নিয়েছিলেন?
প্রতিষ্ঠাতার পিছনে প্রথমে ছিলাম আমরা দুই থেকে তিনজন। আমি ছিলাম, আমার এক বড় ভাই ছিল বর্ণমা, তারপর হচ্ছে আমাদের ম্যাডাম ছিল রিনা ম্যাডাম, সুন্ডি ম্যাডাম, মাঝের স্যার, সৃষ্টি লগ্ন থেকে আমরা ছিলাম।
এখন স্কুলের মোট কতজন শিক্ষার্থী ও শিক্ষক আছেন?
এখন মোটামুটি প্রায় দুইশো আট ছাত্রছাত্রী আছে, আর আমরা শিক্ষক আছি চোদ্দ জন টোটাল।
চোদ্দ জন।
হুম।
স্কুলের পড়াশোনার পরিবেশ কেমন স্যার এখানে?
পরিবেশ তো অভিভাবকরা বলবে কেমন ভালো, তো আমার কাছে আমি চেষ্টা করতেছি, আমার একটি নিজস্ব প্রতিষ্ঠান, কোনো ভাড়া বা ইয়া না, নিজস্ব জায়গায় প্রতিষ্ঠান, চেষ্টা করছি সর্বোত্তম শিক্ষার মান দেওয়ার জন্য।
এখানে কোন ক্লাস পর্যন্ত পড়ানো হয়?
এই প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত।
প্লে থেকে পঞ্চম। ঠিক আছে, ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
আদাব, আপনার পরিচিতিটা জানতে চাই স্যার।
ও, আমার নাম সুভাষ চন্দ্র রায়, আমি কাশেম স্যার মেমোরিয়াল স্কুলের প্রধান শিক্ষক।
প্রধান শিক্ষক।
জি,
তো প্রধান শিক্ষক হিসেবে আপনি এই স্কুল থেকে কি আশা করেন?
প্রধান শিক্ষক হিসেবে আমি আশা করি এই স্কুল যাতে আমাদের খুব ভালো উন্নয়ন আর শিক্ষা শিক্ষাটা যাতে আমরা ভালোভাবে চালিয়ে যেতে পারি এবং উন্নয়নের দিকে ধাবিত করতে পারি, এটাই আমি আশা করি। এবং অভিভাবকদের কাছ থেকেও আশা করি যারা যাতে তারা আহ, প্রতিদিন তাদের সন্তানদের স্কুলে পাঠায়।
স্যার, বছরের শেষে কোনো অনুষ্ঠান, খেলাধুলা, সাংস্কৃতিক প্রোগ্রামে স্কুলের ভূমিকা কেমন?
হ্যাঁ, আমাদের স্কুলে কাশেম স্যার মেমোরিয়াল স্কুলে আমাদের বছরের শেষে অবশ্যই সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপরে আহ, বৃত্তি পরীক্ষার সার্টিফিকেট প্রদান এবং তাদের কিছু আহ, টাকা দেওয়া, সবকিছু আমাদের দিতে হয় আর কি শেষে।
তো ঠিক আছে স্যার, ভালো থাকবেন, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।